ঠিক দুনিয়ার ভালোবাসা কাগজের ফুলের মতো কিছু না। যদি মতের খেলাফ হয় দেখবা সে বড় শত্রু হয়ে গেছে। এমনকি বাপ ছেলের মতের খেলাফ হলে বাপ ছেলে বড় শত্রু হয়ে যায়। এই আমাদের বরিশালও বহুত বহুত বড় ধনী ছিল, বাপ ছেলে কেস করতে করতে জীবন ধ্বংস করিয়া ফেলাইছে। বাপের বিরুদ্ধে ছেলের কেস, ছেলের বিরুদ্ধে বাবার কেস, সব কিছু ধ্বংস হয়ে গেছে। বন্ধু বন্ধুর বিরুদ্ধে লড়তে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি হলে একজন আর একজনের বিরুদ্ধে কেস দেয়। আল্লাহ, তুমি কি দেখো না কত মা তার বাচ্চাকে ছাড়িয়া চলিয়া যায়? আল্লাহ, মানুষ, ওরে মানুষ।